তোরাই আনন্দ কর।
ওরে মুনা রে, আমাদের কি হইয়া গেল রে?
চাচা রে, হায় মোর খুঁজে থালা বাটি বুঝি পানিতে বাইসা গেল।
ওরে মুনা রে, ওরে আমাদের কানে বদি বিড়ি ছিল, সেটা ভাইসা গেল রে। অমনা কি হইল রে? ওরে কি হইল রে? ওরে খুদ খাবার বাটি ছিল, ভাইসা গেল রে।
কি হইল রে মোনা, কি হইল রে? খুদ খাবার বাটি ছিল, ভাইসা গেল।
মোনা কি হইল রে? মোনা কি হইল রে? খুদ খাবার বাটি ছিল, ভাইসা গেল রে।
কি হইল রে মোনা, কি হইল রে? খুদ খাবার বাটি ছিল, ভাইসা গেল।
ও বাঙাল কান্দে রে, ওরে কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারাই
এই উমা কয়লা।
মা ভুই মা ভুই বাঙাল কান্দে।
কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, ভাই রে, মা ভই বাবু।
ও বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারাই মা ভুই মা ভুই বাঙাল।
কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, ভাই রে, মা ভই বাবু।
ওরে একে বাঙাল বলে ভাই, কি হলো কি বল, কানে ছিল পথবিড়ি জলে ভাইসা গেল বাঙাল।
কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, ভাই রে, মা ভই বাবু।
ওরে আর এক বাঙাল বলে ভাই, কি হলো কি হল, গায়ে দেও ছেঁড়া কাঁথা জলে ভাইসা গেল।
বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, ভাই রে, মা ভই বাবু।
ও বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারাই।
মোরা কাঁদাছি, মোরা তো হাসতাছি।
শালা কয় কিনা বাঙাল কাঁদে?
তুই কইতাছিস মোরা কাঁদাছি?
চুকার চুকার।
এই গরমে থার্মোমিটারে জল উঠে গেছে। এই টিস করে দিচ্ছিলাম জায়গাতে লাগিয়ে, হে গরমে একেবারে টেস্টারে জল উঠে গেছে।
হ্যাঁ, তোর আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে জানিস?
কি হয়েছে বল বল।
বলবো, আমাদের ভাইসা গেছে, আমাদের ডুবা গেছে, ওরে ভাইসা গেছে মদের ডিঙাটা, ডুবা গেছে মদের ডিঙাটা, ওরে ভাইসা গেছে মদের ডিঙাটা, ডুবা গেছে মদের ডিঙাটা।
এবারে বুঝলাম
এই ওরে কইছিস কেন, আমাদের যা কিছু চইলা গেছে।
তোদের সব ভেসে গেছে তো, বড় ক্ষতি হয়ে গেছে তো, এই জন্য দুঃখ করছিস।
হ্যাঁ, বড় ক্ষতি হয়ে গেছে।
দুঃখ করবি না,
না,
এই দুঃখ না করলে কি করিব বে?
জেনে যাবে, এই সবাই জেনে যাবে।
হ্যাঁ,
এই হ্যাঁ,
তোরা যদি দুঃখ করিস তোদের দুঃখের ব্যাপারটা জেনে যাবে, আর তা নিয়ে সবাই হাসাহাসি করবে।
এই এই আমাদের দুঃখ দেখে তোরা হাসাহাসি করিস,
সেই জন্য কি করবি জানিস?
না গো,
তোদের দাঁতে দেখবি অ্যাসিড করবে,
দুঃখ না করে কি করবি জানিস?
এ দেখবি তোদের দাঁত ক্ষয়ে যাবে।
আনন্দ করবি, আনন্দ আনন্দ আনন্দ।
দুঃখ না কইলে আনন্দ কর।
হ্যাঁ, নেচে নেচে।
আনন্দরে করবো,
হ্যাঁ,
না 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 না, ওটা নয়, ওটা নয়, ওটা নয়।
খাড়া রনু আনন্দরে লিয়ে আইছি।
কেমন করে বলতো?
কেমন করে?
আনন্দ করে তোরাই আনন্দ কর, আনন্দ করে তোরাই আনন্দ কর। আহা নাচে নাচে, আহা নাচে নাচে বাহু তুলে আনন্দ কর, আহা নাচে নাচে বাহু তুলে আনন্দ কর।
এই আনন্দ, আনন্দরে লিয়ে আইছি করবো।
আবে এরকম করে আনন্দ করে,
আরে আনন্দরে ছাইড়া দিলি, কত কষ্ট করে তুই প্যান্টুন খুললি, মই একটু পরার সুযোগ দিল না, চলে গেল।
আবে এটা তোর আনন্দ হইল?
মনের আশাটা রইয়া গেল।
আই কইছি এটা আনন্দ হইল? আনন্দ হইছে?
আরে আনন্দরে করতে
শালা কই যাচ্ছে?
হয় না,
আনন্দ কিভাবে করতে শিখেলে সবাই, এসব শিখেলে বসে বসে দাঁত দিয়ে নৌকা শিখেলে কিভাবে আনন্দ করতে সব শিখ।
তুই জানিস? হ্যাঁ
গান করেছে, চলে যা, চলে যা, চলে যা।
শুরু কর।
আনন্দ করতে যাবে
আনন্দ করে তোরাই আনন্দ কর। শোন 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 শোন, এটা কি কি এটা কি হলো কি হলো কি হলো?
এটা ব্রেক ড্যান্স।
ও এটা ব্রেক ড্যান্স। এই তুই ড্যান্স জানিস?
তুমি তো নাচের মাস্টার।
নাচের মাস্টার?
হ্যাঁ, কচ্ছপ থেকে কত ভাবছি নাচ জানি।
তুই নাচ করতিস? এই কি করে জানলি, শিখলি কি করে?
সারা 93 বছর নাচ করতেছি, মেশিন ডালি বিক্রি করতে জানো?
93 বছর আগে মেশিন টলি চালাতিস?
হ্যাঁ, মেশিন ডালি চালাতাম, খুব একটা ব্যবসা হচ্ছে নি।
হ্যাঁ হ্যাঁ।
মেশিন ডালি বিক্রি করতে মাথায় দড়ি বেঁধে 93 বছর খালি ড্যান্স করছি।
এখন বয়স কত?
এখন 38।
ও 38 বছর বয়স, 93 বছর ড্যান্স করছিস, খুব ভালো। ড্যান্স জানিস?
ড্যান্স কি ড্যান্স দেখবে, কি ড্যান্স দেখবি কচি?
এই বল নানি রে, নানি রে।
নাগিন, নাগিন গেলে নাচ হবে না, মানে ওই কিরকম নাগিন হবে, মানে ওই পদ্ম না সেওরো চাঁদে নাচবে?
হ্যাঁ। না, ফস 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 ফস।
ফাঁস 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 ফাঁস, হ্যাঁ ফাঁস ফাঁস হলে ওই তাহলে চন্দ্রমোড়া,
হ্যাঁ ফস ফস। না, চন্দ্রবড়া ফস ফস হবে না।
তাহলে যাচ্ছা
হ্যাঁ
এই কেলে কেলে কেলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
চলে যা, নাচটা খালি গেলে সাথে কি সব নাচ,
আরে তোর নাচের টিল আছে।
হ্যাঁ
ব্রেক ডান্স, ব্রেক ডান্স সবাই নাচতে পারেনি তো।
সেটা ঠিক, সেটা ঠিক, সেটা ঠিক।
হ্যাঁ, কিসব ব্রেক ডান্স আছে।
এই যাই পারে হোক, আর নাচতে হবে না।
হ্যাঁ
বাড়ি ফিরবি তো?
হ্যাঁ,
কি করে ফিরবি? পয়সা কড়ি তো নেই।
নয়,
এই ভিক্ষা করতে করতে
তা তোদের এই ভিক্ষা করবি কেন? ভিক্ষা করবি কেন?
তাহলে কি করিমু?
ভিখারি বলবে।
আর তাহলে কি করিব?
তোদের নিচে ফোটার কীর্তন আছে, গাইতে গাইতে চলে যাবি।
হ্যাঁ আর কথা কইছি।
হ্যাঁ ফোটান
হ্যাঁ
হ্যাঁ আমাদের,
মোরা যারে দেখায় তারে ফোটাই।
শুরু কর।
কি ক?
হ্যাঁ এই যারে দেখি মানে তারে পটাতে পারবি। এই যে মাইয়ারা বসে আছে, এদের দিতে পারবি, এদের পটিয়া দিবি, তাহলে ফিরে বন্ধ মারা সাইরা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
ও কাছে মুশকিল আসান করো দয়াল সত্যপীর, কাছে মুশকিল আসান করো দয়াল সত্যপীর।
কাজে মুশকিল আসান করা দয়াল সত্যি।
ওরে গলাতে পুতির মালা কোমরেতে কি,
ওদের গলায় মুশকিল মালা কোমরে দিতে মুশকিল আসান করা দয়াল সত্যি। কাজে মুশকিল আসান
ওরে মহাদেবের গর্ব হয় পুরাণেতে শুনি, ওরে মহাদেবের গর্ব হয় পুরাণেতে শুনি, সেই গর্ভে জন্মেছিল
বলো পুরাণে বলো পুরাণে
ও সে কোনে মহামুনি।
আরে নিচে আসান করা
ঠিক বলেছিস, ভোলানাথের গর্ভ হয়েছিল, আর সেই গর্ভে জন্মগ্রহণ করেছে নারদ মুনি। সে কি করতো বলতো?
বাহ, তুই জানিস তাহলে?
সে কি করতো জানিস?
তাহলে দু একটা কইব, তুই ভাঙতে পারবি?
আচ্ছা বল,
ওরে হাসতে হাসতে গেল নারী পর পুরুষের কাছে, হাসতে গেল নারী পর পুরুষের কাছে। দেখো তারা ঢুকানোর সময় করে, ও তাদের ঢুকে গেলে হাতে
বাজে কথা বলেছিস,
এই বাজে কথা নয় রে, হবে তোদের হিন্দু শাস্ত্রের মাইয়ারা করে।
ভালো কথা। কি করে কি করে কি করে?
এই হাসতে হাসতে যায় পর পুরুষের কাছে, যখন ঢুকাইতেছিল তখন শুধু কয় উ লাগে লাগে লাগে।
হ্যাঁ,
যখন ঢুকে গেল তখন জায়গাটা দেখে আর হাসি।
এই কি দেখে কি হাসে?
বুঝতে পারেন?
ভাইরা মোদের বিবি চুরি পরে, তোদের বিবি কি করে?
ও শাখা পলা হেডে মাথা আছে।
হবে এটাই তবে থাকিবে নাই।
হ্যাঁ, এই জন্য তোদেরকে কি বলে জানিস? বাঙাল মনুষ্য নয় রে ঘুরাই একে জন্তু,
ওরে ওরে এক জন্তু,
বাঙাল মনুষ্য নয় রে ঘুরে একে জন্তু।
ওরে ওরে এক জন্তু।
লাভ দিয়া গাছে উঠি তোদের নাচ নাই কো, কিন্তু
মোনা
হাঁপাবি তোরে, হাঁপাবে তোরে মারি দেবো। শালা আমরা হনুমান, শালা আমরা কেমন লোক জানিস?
শালা মোদের অমনা, মোদের কি সামনে লেজ থাকে মানে পিছনে লেজ থাকে?
হ্যাঁ
মোদের তো সামনে আছে।
শালা আমাদের শুধু লড়ে।
হ্যাঁ, শালাকে কোড়া বাগে দিতে হয়, কোড়া বাগ।
হ্যাঁ দিয়া দে, দিয়া দে।
ওরে চিট করে ফেলে দিয়ে উপর করে করে, চিট করে ফেলে দিয়ে উপর করে করে, আবার নমন করার করে ও তার গয়না সমেত লড়ে।
এটা তোদের পীর সাহেবের বন্দনা,
আবে তুই তো কইলি পীরের বন্দনা করতে, পটান করতে।
এটা পীর সাহেবের বন্দনা। তোদের পীর সাহেব কি করে বলতো?
হ্যাঁ কি করে তুই
কি করে
ওরে পীর পিড়ি সত্য পিড়ি পিড়ি নাই কো ঘরে ভালো, পীরি পিড়ি সত্য পিড়ি পিড়ি নাই কো ঘরে, ছাতা মাথায় দিয়া তোদের পীর ও সে বেগুন চুরি করে।
জানিস? কালকে তোদের ভাড়াতে গিয়েছিলাম, তোর হাসুড়ি মা বে, তোর শাশুড়ি মা আমারে দেখে কি নাই আদর করে। ভাবি আদর করতে করতে কি করেছিল জানিস?
কি করেছিল?
ওরে একে ঠাকে চিড়িয়ে মাগি মধ্যে দিল পুড়িয়ে, চিড়িয়ে মাগি মধ্যে দিল পুড়িয়ে। আর ওই কচর কচর করিয়া তোর হাসুরি সেটা কাজে দিল সেরে।
এটা খারাপ কথা বলেছিস।
আবে
শালা মোদের পীরের নামে খারাপ কথা কইছে।
এটা খারাপ কথা বলেছিস, এটা খারাপ কথা বলেছিস।
ওরে ঠেসে দিয়া দিয়েছি।
কি খারাপ কথা কইছে?
এই এই
এই এটা এমন কি কথা রে? এই কথার কোনো ভাঙা যায়?
হ্যাঁ ভাঙতে হবে,
ওই এর মানেটা কি কইব?
মানটা বলে দে
মানেটা তো বুঝতে পারিস নাই।
না, তুই বল।
তোর শাশুড়ি আমার সঙ্গে বহু দিনের পিরিত হবে, আমারে দেখলে করে কয় জানিস, বলে এ ভাতিজার পোলা কোথায় যাবি, আমারে সম্মান দেয়।
সত্যি সত্যি কি করে? হ্যাঁ
মুখ কইলাম আমারে তো এত যত্ন করলি, আমার একটা জিনিস দিবি, আমার মুখের সিদ্ধি দিবি।
হ্যাঁ,
তখন তোর শাশুড়ি কি করে জানিস? ভিতর থেকে একটা জাতি বের করে নিয়ে আইলো, তার একঠং নিচে রাখলো, একঠং উপরে তুলে দিল, আর একটা হুপারিকে ভিতরে ঢুকাইয়া দিল, কুচুর কুচুর করে কাজটি সাইরা দিল।
হ্যাঁ
তো হেরে মাথা আছে, এই হেরে মাথা আছে সত্যি
কোড়া বাকে দে, কোড়া বাকে দে,
এখনো আছে?
তবে থাকিবে নাই,
আছে তো
বল।
তুই আমাকে ঠকাতে পারবি না, তোরে ঠকাই এখন।
কোড়া বাকে দিব, কোড়া বাকে কোড়া বাকে দি। মোদের পীর বাবার নামে উল্টা পাল্টা কইছে, আগে কোড়া বাকে দিতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ দিয়া দে।
ওরে সর্বদেবে সন্তুষ্ট হয় লালে আর জলে, সর্বদেবে সন্তুষ্ট হয় লালে আর জলে। এদের ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয় ও সে পদেরই বলে।
আমাদের ভগবানের নামে খারাপ কথা বলেছিস,
এই তোদের ভগবান নয়।
মুই খারাপ কথা কইছি?
কয়েছিস, এটা কি বলেছিস বল, কি বলেছিস?
কি কইছি মুই? কি কইছি? সর্বদেব সন্তুষ্ট হয় লালে আর জলে।
হ্যাঁ
লালে জলে মানে যখন গরুর গায়ে বাছুর যখন তার মায়ের দুধ খায়, গরুর দুধ বাছুরের মুখের লাল, আর দুধটা হলো জল, লালে আর জলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোদের ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয় পোঁদের বলে, ময়ূরের পুচ্ছ।
ও মাথায় শিখছি, এটা মাথা আছে
আরে এসব কে সৃষ্টি করেছে তুই জানিস? এ আমাদের আল্লাহ করেছে, তোদের ভগবান কিছু করে নাই।
তাই। আচ্ছা ঠিক আছে, আমাদের ভগবান করে না, এক কাজ কর, বাড়ি চলে যা।
হ্যাঁ কি বে? তো তাড়াতাড়ি চলে যা।
চলো আমাদের হিসাব বাকি আছে।
হিসাব আছে,
চলো হুজাকার বাবু 100 টাকা দিল,
হিসাব কর।
হ্যাঁ
দুজনে হাফ হাফ, মোর 75 টাকা, তোর 25 টাকা।
হাই আল্লাহ, তুই আমারে 25 টাকা দিবি, তুই 75 পয়সা নিবি।
আবে হাফ হাফ
এই গতকালকে তোরা 1 কিলো গুস কিনতে 100 টাকা দিয়েছিলাম, 90 খরচা হয়েছে, আমার বাদ বাকি পয়সা ফেরত দে।
আবে কিসে বিরোধবে?
তবে তুই তো গুস কিনে নিয়ে আসা নিজের হাত বিবিকে খাবিয়া দিছি।
আবে ও তো উধার রাখছি, ধার রাখছি।
এ মুঙ্গা তাহলে মোর 100 টাকা দিয়া দে, নালে তোরে কুরবানি করে আদম।
কি করবে?
শালা মুখে
মারপিট করবে নাকি?
কি ভাবছিস? আমার শক্তি নেই?
এ তোর শক্তি আছে, এ মুঙ্গা আছে।
দেখবি দেখবি।
সবাইকে যুক্ত করবো।
এই! হিসাব হয়ে গেছে, তো পাশে ঘুরে দেখ ওদিকে আসছে।
কে আসছে?
যা ওইদিকে যা, ওইদিকে চলে যা, ওইদিকে চলে। ওই লম্ফ দিয়ে পড়ে গুরু রে, আহা মরি মরি ডিঙ্গা জয়ু করে লম্ফ দিয়া করে
বলি ও নেতা,
আদেশ করুন মা।
ওই দেখ নেতা, ওই দেখ, তোর কথা মতো পাঠিয়েছিলাম প্রবণপুত্র হনুমানকে।
মাগো,
চাঁদের শব্দ তোর ডিঙ্গা হয়েছে জলমগ্ন। এখন যুক্তি বল মোরে, যুক্তি বল নেতো, কি বা যুক্তি রয়েছে তোর কাছে?
উপায় রয়েছে মা, উপায় রয়েছে।
কি উপায় রয়েছে নেতো?
মাগো, তুমি কিসের উপর বসে রয়েছো মা?
শতদল পদ্মের ওপর।
তাই তো বলছি মা, ওই পদ্মের একখানি পাপড়ি কেটে তুমি ভাসিয়ে দাও, ওটি ধরে চাঁদ কিনারায় উঠে আসবে মা।
উত্তম উত্তম যুক্তি করেছে না তো উত্তম। তাই তোমার কথা মতো আমি একটি শতদল পদ্মের পাপড়ি ছিঁড়ে ভাসায় দিলাম।
শঙ্কর, শঙ্কর, আমি যারে মহাসমুদ্রে তরি বাইতে পারছি না শঙ্কর, জানি না কোথা থেকে এলো তুফান, কোথা থেকে এলো ঝড়, আমার স্বপ্নতরী মতো করে ডিঙ্গা আজ এই কালিদহ মাঝে জলমক। ও কি, ওই তো আমার ডাকে। এ কি, এ তো সেই পদ্ম যে পদ্মে কালী চ্যাংবরে জন্ম হয়েছিল। হেন পদ্ম করবে না স্পর্শ, যাই যাক আমার প্রাণ এই কালিদহ মাঝে।
অপমান, অপমান, তীব্র অপমান। ওরে তো ওই অহংকারী চাঁদ করেছে আমায় তীব্র তীব্র অপমান।
কি করেছে অপমান? কেন করেছে অপমান?
ওই পদ্মে জন্ম বলে অহংকারী চাঁদ পদ্ম স্পর্শ করে না। এখন কি যুক্তি রয়েছে বল মরে নিত, কিভাবে কিনারায় ওকে তুলে নিয়ে আসবো?
উপায় রয়েছে মা, উপায় রয়েছে।
কি উপায় রয়েছে তো?
মাগো, যারই সে তারই টোড়া, আর তারই ভেঙে দেবে দাঁতের গোড়া।
নেতা
শোনো মা শোনো, চাঁদ রামকলার গাছ খুব ভালোবাসে, তাই তুমি একখানি রামকলার গাছ কেটে সেটিকে 7 খণ্ডে খণ্ডিত করে একখানি ভেলা প্রস্তুত করে ভাসিয়ে দাও, ওটি ধরে চাঁদ কিনারায় উঠে আসবে।
উত্তম, উত্তম যুক্তি করেছিস না উত্তম। তাই তোর কথা মতো আমি একটি রামকলার ভেড়া আমি ভাষা দিলাম ওই কালিদহের বুকে।
শঙ্কর, ওই তো আমার ডাকে শঙ্কর সাড়া দিয়েছে। ওই না কলার মান্নাস ভেসে আসছে, ওই কলার মান্নাস ধরে আমি কিনারে আশ্রয় নিল।